This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, ভারতবর্ষে যে জঙ্গি হামলা মানে কাশ্মীরের পহেলগাঁওতে হয়েছে, সেখানে আমাদের 30 জন ভারতীয় যোদ্ধাদেরকে আমরা হারিয়েছি। তার জন্য ভারত অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে সেই প্রতিশোধ বা আমাদের প্রত্যাঘাত আমরা করেছি পাকিস্তানের উপরে। তো সেটা নিয়ে ওয়েস্টার্ন মিডিয়া, পাকিস্তান এবং চায়না ও আমেরিকার কিছু মিডিয়া সেটাকে কনফেস করতে চাইছে না, কারণ তারা, তোমরা সকলে জানো, এই ওয়েস্টার্ন মিডিয়াগুলো অর্থাৎ পশ্চিমী দেশগুলো এবং আমেরিকা ও চায়না, এরা সবসময় চায় পৃথিবীকে গ্রাস করতে। বিশেষ করে আমেরিকা পৃথিবীর মধ্যে সবথেকে বদমাশ দেশ, ওর মতো একটা মানে বদমাশ দেশ সারা পৃথিবীর মধ্যে নেই। এই যুদ্ধের মধ্য দিয়ে সারা বিশ্বকে জয় করতে চায়, যুদ্ধের মধ্য দিয়ে সারা বিশ্বকে দাবিয়ে রাখতে চায়, ওরা অস্ত্র বিক্রি করতে চায়। এবং আমেরিকা এখন দেখছে যে মানে ভারত তার থেকে অস্ত্র কিনছে না, ওই জন্য পাকিস্তানের মধ্যে দিয়ে সে অস্ত্রটাকে ইউটিলাইজ করতে চাইছে, আর ওইদিকেও চায়নাও চাইছে, দুটো মিলে। তো সেক্ষেত্রে তার যে পোষ্যপুত্ররা মানে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো যেগুলো রয়েছে, সে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো বা ন্যাটোর যে দেশ তালিকাভুক্ত যে দেশগুলো রয়েছে, সেগুলো ভারতকে হেয় করতে চাইছে। কিন্তু একটা জিনিস মনে করবে, উপরওয়ালা ঈশ্বর খোদা আল্লাহ বলে একটা জিনিস রয়েছে যে ইনভিজিবল, এবং সে তো সবার কিন্তু নীরবে বিচার করে যায়। তো সেরকম একটা বিচার হয়েছে জার্মানিতে হামবার্গে অন্ততপক্ষে 12 জনকে, এই ধরো একটা টেরোরিজম অ্যাটাকই ধরো, তো এরপর 12 জনকে চাকু দিয়ে বা ছুরি আঘাত করে এক মহিলা, এবং সেই চাকু বা ছুরি আঘাত করে আর কি করার ফলে 12 জন গুরুতরভাবে আহত হয়। তাদেরকে হসপিটালে নিয়ে যাচ্ছে, আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে এবং অনেকে গুরুতর থেকে অত্যন্ত গুরুতর আঘাতপ্রাপ্ত হয় আর কি। 12 জনকে টোটালি পুরো ওই মানে অস্ত্রধারী আর কি, চাকুধারী আর কি মহিলা অ্যাটাক করে আর কি, মানে অতর্কিতভাবে অ্যাটাক করে এবং অ্যাটাক করে তাদেরকে মানে কি বলবো আর কি, রক্তাক্ত করে দেয় আর কি। তো এরকমভাবে শুধু ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেমন চলছে, কিছুদিন আগে আমেরিকায় একটা হলো, মানে ইসরায়েলের যে আমার ভিডিও আমি করেছি ইসরায়েলের, সেখানে দেখেছো তোমরা যে দুজনকে হত্যা করেছে জঙ্গি বা টেরোরিস্টরা। তো আমেরিকা জঙ্গি পুষছে পাকিস্তানকে মানে ঢাল করে, তো সেই জঙ্গি কিন্তু যেমন আমেরিকার মানে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারকে লাদেন উড়িয়ে দিয়েছিল, তেমনি সেই যে সাপকে দুধকলা দিয়ে পুষছে অন্যজনকে বাইট করার জন্য, সেই সাপই কিন্তু আজকে এই যে মালিক যে আমেরিকা অর্থাৎ টেরোরিস্টরা, এই আমেরিকাকেও শেষ করবে এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলোকেও শেষ করবে। অলরেডি ওয়েস্টার্ন কান্ট্রিতে সেখানে কি হচ্ছে জানো বন্ধুরা, টেরোরিস্ট অ্যাটাক তো হচ্ছে বিভিন্ন জায়গায়, লন্ডনে হচ্ছে, ফ্রান্সে হচ্ছে, প্যারিসে হচ্ছে, সমস্ত জায়গায় হচ্ছে।
আর জার্মানিতেও হলো, এইটা এই দেখতে পাচ্ছ 12 জনকে পুরো ছুরি আঘাত করেছে। তেমনি ওখানে আর একটা জিনিস চলছে বন্ধুরা, সেটা হচ্ছে কি গ্রুমিং গ্যাং। তো সেখানকার পশ্চিমা দুনিয়ার যে সমস্ত মহিলা অর্থাৎ মা বোনরা রয়েছে, আমরা চাই না, আমরা ভারতবর্ষী হিসাবে আমরা চাই সমস্ত মা বোনরা তাদের ধর্ম, তাদের জাতি, তাদের সম্প্রদায় সমস্ত কিছুতে মানে সজাগ থাকুক, তারা সুস্থভাবে চলুক, এটা আমাদের ভারতীয়দের সবসময় কামনা। কিন্তু সেখানে গ্রুমিং গ্যাং কারা করছে? পাকিস্তান, বাংলাদেশ এবং ইরাক, আরও কিছু কিছু দেশ আছে, সেই সমস্ত দেশের কিছু মানে জিহাদিরা তারা টোটালি পুরো সেখানকার মহিলা অর্থাৎ নারীদেরকে বিভিন্ন ট্র্যাপে ফেলছে, ধর্ম পরিবর্তন করাচ্ছে, অর্থাৎ খ্রিস্টান ধর্ম থেকে অন্য ধর্মে পরিবর্তন করাচ্ছে। এই ধরনের সমস্ত কিছু চলছে সেখানে। এতদিন ভারতে যেই সমস্যাটা ছিল, লাভ জিহাদের মধ্য দিয়ে ভারতে যেই সমস্যাটা এখনো মানে রয়েছে, তবুও চেষ্টা করা হচ্ছে যত টাকাকে ইয়ে করার জন্য, তেমনি সেই সমস্যা গোটা ইউরোপে ছড়িয়ে গেছে। কারণ এতদিন এরা হাসতো, আমরা যখন বলতাম যে একটা ঘরের মেয়েকে, যে মেয়েকে তার বাবা মা ছোটবেলা থেকে মানুষ করেছে, হঠাৎ করে অজানা অচেনা ব্যক্তির সঙ্গে ধর্মান্তরিত হয়ে গেল, হ্যাঁ, সেটা সেই পরিবারটা জানে যে তার কতটা মানে কি বলবো আর কি অসহায়ত্ব অবস্থা, তাকে একঘরে করে দেওয়া হয় এবং সেই লাভ জিহাদের পরে ধর্মান্তরিত করা হয়। সেটা ভারতবর্ষ হয়ে আসছে, এখন হচ্ছে, তবুও অনেকটা কমেছে। কিন্তু মানে এই যে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যেটা এতদিন আমাদেরকে মকিং করে এসছে, হেসে এসছে, মানে হাসাহাসি করছিল আমাদের উপরে, সেই কিন্তু আজকে হ্যাঁ সেই রোগটা কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে ছড়িয়ে গেছে বন্ধুরা। এবং জঙ্গিবাদ, টেরোরিজমও কিন্তু টোটালি ওয়েস্টার্ন কান্ট্রিতে ছড়িয়ে গেছে। এইটা হয়তো কোনো মানে আমাদের লোকাল মিডিয়াগুলো বা আমাদের লোকাল মিডিয়া বা আমাদের সে সমস্ত যে মিডিয়াগুলো সেটা দেখায় না, এগুলো ইন্টারন্যাশনাল মিডিয়াতে এগুলো কভার আপ করে। তো বন্ধুরা, বাংলাতে তো ওগুলো হয় না, এগুলো ইংলিশে হয়। আমি যতটা চেষ্টা করছি আমার মিডিয়াটা যেন ছোট্ট একটা নিউজ মানে ALL in ONE একটা ডিজিটাল, যে আমি এর মধ্য দিয়ে সমস্ত চ্যানেল, তার মধ্য দিয়ে আমি তোমাদেরকে সারা ওয়ার্ল্ডের সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করে থাকি। তো এইটা বলছি যে কেউ কারোর ক্ষতি করতে চাইলে সে ক্ষতিটা যে নিজের হয়, সেটা ওয়েস্টার্ন কান্ট্রিগুলো আজকে দেখুক। ভারতবর্ষকে এতদিন এরা শোষণ করে এসেছিল এবং মকিং করেছে, সেই কিন্তু মকিং এবং শোষণের যে মানে কি বলবো আর কি, তাদের যে পাপের ক্রিয়াকর্মটা কিন্তু সেটা এখন তাদের উপরে পড়ছে, আমেরিকার উপরে পড়েছে এবং ইয়ের উপরে পড়ছে, মানে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, ন্যাটো মানে অন্তর্ভুক্ত যে দেশগুলোতে সেগুলো হচ্ছে। তো চাই না আমরা ভারতবাসী হিসেবে কোনো দেশ হিসেবে টেরোরিজম ছড়াক, আমরা চাই টেরোরিজম বন্ধ হোক এবং তার জন্য প্রত্যেকটা দেশকে এগিয়ে আসতে হবে, কোনো দেশকে হিংসা না করে। এই পশ্চিমা কান্ট্রিগুলো ভারতের সঙ্গে যদি হাতে হাত মেলায় এবং ভারতকে না দাবানোর চেষ্টা করে, তাহলে ভারতই পারবে একমাত্র বিশ্বে পথ দেখাতে এই টেরোরিজমকে ডিস্ট্রয় করতে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে এক সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।